ঢাকায় যে কোনো হোটেলে সকালের নাস্তায় রুটি পরোটার সাথে এই চিকেন স্যুপটা কিন্তু খুবই জনপ্রিয়। এই চিকেন স্যুপের রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে। এখানে আমি হাফ কেজি পরিমাণ ব্রয়লার মুরগি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ পরিমাণ দিলাম আদা বাটা, হাফ চামচ পরিমাণ জিরা বাটা, হাফ চামচ পরিমাণ দিলাম ধনিয়ার গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিলাম কালো গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। আর এই রান্নায় আমি কোনো কাটা পেঁয়াজ ব্যবহার করব না, এই জন্য আমি এখানে দুই চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিলাম। এখন সব ভালো করে মাখিয়ে নিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো এটা মেরিনেট করে রেখে দিই। এখানে আমি দুই পিস পাউরুটি ব্রাউন অংশটা আমি এভাবে কেটে বাদ দিয়ে দিয়েছি। নিয়েছি ছয় সাতটা কাজু বাদাম আর এক মগ দুধ আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম। এখন আমি সব একসাথে ব্লেন্ড করে নিব। আর এখানে প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে সাদা এলাচ, লং, দারচিনি আর তেজপাতা দিয়ে মাখানো মুরগির মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এটা দুই তিন মিনিটের মতো একটু গরম মশলার মধ্যে ভেজে নিব। ভেজে নিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ছয় সাত মিনিটের মতো রান্না করে নিব। এতে করে মাংসটা একটু সেদ্ধ হয়ে আসবে। আর এদিকে আমি সবকিছু যে ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি, এটা আমি এখন ব্লেন্ড করে নিব। এখন এই যে মাংসটা আমি কিছুক্ষণ রান্না করে নিলাম। এখন এই মাংসটা আমি বেশ ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভেতরে আমি যে ব্লেন্ড করা দুধটা রেখেছি, এখন এই দুধটা আমি দিয়ে জারটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে এখন ভালো করে সব একসাথে মিশিয়ে নিব। আর একটু পর পর এভাবে নেড়ে দিতে হবে, তা না হলে দেখা যাবে নিচে লেগে যাবে। এখন এর ভিতরে আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিব। দুইটা কাঁচামরিচ আমি আস্ত দিলাম আর একটা আমি একটু ভেঙে দিলাম। এতে করে কাঁচামরিচের হালকা একটু ঝাল আর ফ্লেভারটা স্যুপের মধ্যে বেশ ভালো লাগবে। এখন সব মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে এটা আরো কিছুক্ষণ রান্না করে নিলাম। এখন সামান্য একটু লবণ দিলাম আর এর ভিতরে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিনি। এই সামান্য একটু চিনি দেওয়াতে টেস্টের ব্যালেন্সটা কিন্তু খুব সুন্দর হবে। আর একদম শেষে নামানোর আগে আমি এক চামচ পরিমাণ ঘি দিয়ে চুলাটা অফ করে দিব। এই ঘি দেওয়াতে এই স্যুপে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে। আর স্যুপটা কিন্তু এরকম একটু ঘন হবে, তাহলেই কিন্তু রুটি পরোটার সাথে খেতে বেশি ভালো লাগে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।